আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি এখানে শাক একেবারে কুচি কুচি করে ছোট ছোট করে নিছি, কারণ আমার পাখিগুলোকে আমি দেব খাবারের জন্য। শুনতেছেন আশা করি পাখিগুলো কীভাবে ডাকতেছে। তো আমি একটা বাটিতে নিচ্ছি। তো আসলে যেহেতু আমার এখানে অনেকগুলো পাখি আছে, তো আমার দুইটা বাটি নিলে ভালো হয়। বাজিগর আছে, পাশাপাশি আপনার জাবা আছে, তারপর আছে ডায়মন্ড ডাব ঘুঘু। তো সবগুলোকে মিলিয়ে সুন্দর করে দেব এখন। তো যাই হোক, আমি আরেকটা বাটি নিয়ে নিছি, দেখতেছেন। তো এই বাটির মধ্যে আসলে কি শাক সবজি কিন্তু আমরা নিয়মিত আমরা ফ্যামিলিদের জন্য আনি, কিংবা ব্যাচেলার থাকলে আমরা নিজেরাও খাওয়ার জন্য আনি। তো যেই শাকগুলো থেকে হালকা আপনি একটু শাক যদি কাইটা কুচি কুচি করে নেন, তাহলে কিন্তু আপনার পাখির জন্য খুবই ভালো হবে। আর বিশেষ করে যখন বাজিগর কিংবা আপনার যেরকম জাবা আছে, বাজিগর আছে, এইসব পাখি যখন ডিম দেয় কিন্তু কিংবা ডেয়ারিংয়ে যখন যায়, তখন কিন্তু শাক সবজিটা তাদের খুবই মানে কি জরুরি। শাক সবজি যেরকম আমাদের ভিটামিনের একটা অভাব থাকে, সেটা কিন্তু আমরা শাক সবজি খেয়ে আমরা সেটা পূরণ করে থাকি। তো যাই হোক, এখন শেষ হয়ে গেল আমার বাটিতে নেওয়া, এখন আমি পাখিকে দেব। তো এখন আমি চলে আসলাম আমার বাজিগরের খাঁচার সামনে, আপনারা দেখতেছেন। তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি অলরেডি, হ্যাঁ, খাঁচাটা ইয়ে করে। তো এটাতে বেশি কিনা কম একটু দেখলাম। যাই হোক, বাজিগরকে আমি দিয়ে দিলাম। বাজিগর কিন্তু আরেকটা ভিতরে আছে, কারণ এটা ডিম পাড়ছে, তার জন্য এটা বাসা থেকে সবসময় ডিমের পাশে থাকে একটা না একটা। তো যার জন্য ভালো, আমার জন্য খুবই মানে কি একটা, আমি অনেকটা খুশি, আমার জীবনের ফার্স্ট টাইম আমার পাখি ডিম বাচ্চা করবে। তো এখন চলে আসলাম জাবার কাছে। তো জাবা কিন্তু আমার কাছে এটা হলো কালো জোড়াটা, হ্যাঁ, আমার কাছে হোয়াইট কালারও আছে। তো কালোটা এটা দেখতে জাবা কিন্তু খুব সুন্দর, ডাকে খুব সুন্দর করে, সকাল টাইমে ঘুম ভেঙে দেয়। আর এটা হলো আমার হোয়াইট জাবা, হ্যাঁ, এটা হলো হোয়াইট। তো এই জাবাটা মূলত এই জাবা পাখিকেও দিয়ে দিলাম অলরেডি। তো আপনারা যখন পাখিকে শাকসবজি খাওয়াবেন, সব দিক দিয়ে কিন্তু আপনাদের জন্য লাভবান। কেমন শাকসবজি জিনিসটা পাখির ভিটামিন যে একটা কমতি থাকে সেটা পূরণ করে দেয়। দেখেন আমি এখন দূর থেকে ক্যামেরাটা ধরছি, আমার পাখিগুলো কিন্তু খুব সুন্দর করে খাইতেছে, নাচানাচি করে খাইতেছে। তো যাই হোক, আর সবসময় আপনারা এগুলো দেওয়ার চেষ্টা করবেন, খাওয়ার চেষ্টা করবেন। তো আর সবচেয়ে বড় কথা কি, ক্যামেরা যদি সামনে নেই, তো ওই দেখেন আমার বাজিগর পাখিটা কিন্তু খাচ্ছে, কেমন আমার বাজিগর পাখি কিন্তু খাচ্ছে, আরেকটা উপরে উঠে গেছে। কেননা যখন আমরা সামনে যাই ক্যামেরাটা নিয়ে, তখন কিন্তু বাজিগর পাখিগুলো উপরে উঠে যায়, এই হলো মেইন সমস্যা। যার জন্য এই যে দেখেন এখন আমি আসছি, এখন আমি কিন্তু উপরে, এই যে দেখছেন উপরে চলে যেতেছে বাজিগর দোনোটা। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাইলাম শাকগুলো যে খাইতেছে। তো আপনারা সবসময় শাক খাওয়ানোর চেষ্টা করবেন পাখিকে, যেটা পাখির জন্য খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায়। আর পাখির কিভাবে কি করতে হবে, পাখি অসুস্থ হলে কিভাবে বুঝতে পারবেন, অবশ্যই আমি।